অংশগ্রহণ করেছেন। বিশেষভাবে ধন্যবাদ জানানো হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল মালদা থেকে এসেছেন আমাদের সবচেয়ে সিনিয়র ডিভোটি, কি নাম ভুলে গেছি, আইডিয়াল বেকারি বলে বিখ্যাত বেকারি প্রভু। অনেক ক্লান্ত, অনেক দূর থেকে এসেছেন, ওই জন্য হয়তো উঠতে পারেননি। তারা সবান্ধব মিলে এসেছেন, তাদেরকে আমাদের iskcon raipur এর পক্ষ থেকে জানানো হচ্ছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তাদের কল্যাণের জন্য সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ হচ্ছে 16ই সেপ্টেম্বর মঙ্গলবার, কৃষ্ণ দশমী তিথি, 30শে ভাদ্র, আদ্রা নক্ষত্র। আজকে হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রবণ করব। যেহেতু আমাদের মন্দিরের লোক সংখ্যা কম, তাই আমরা সকালে অমৃতধারা অনুষ্ঠানে ভগবানের এই ভাগবতম ভগবানের কথা শ্রবণ করব এবং এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি শ্রবণ করব। পরবর্তীকালে 8:30টায় আমরা পুনরায় শ্রী শ্রী রাধা মাধব, রাধা মদন গোপাল, গৌরহরি, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর সিংহার দর্শন, শ্রীল প্রভুপাদের গুরু পূজা। আপনারা এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের জীবন সুরক্ষিত করবেন। হরে কৃষ্ণ। আজকে দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, পবিত্র নাম পবিত্র নাম জপ করা, যদি আমরা সঠিকভাবে তা করি কোনো অপরাধ ছাড়া, তাহলে আমাদের কৃষ্ণের সাথে সরাসরি সংযোগ হবে। কি বলা হলো একবার বলুন কেউ? পবিত্র নাম, এই পবিত্র নাম যদি আমরা সঠিকভাবে জপ করি, তাহলে কোনো অপরাধ না করে, তাহলে আমাদের কৃষ্ণের সঙ্গে সরাসরি যোগসূত্র স্থাপন হবে।
বৃন্দাবন, 16ই সেপ্টেম্বর 1976। আপনারা কি মনে করেন এই কথাগুলো ঠিক না ভুল? আর শ্রীল প্রভুপাদ এই জন্য iskcon স্থাপন করেছেন। iskcon স্থাপন করে প্রত্যেকটা মানুষকে জপ করার জন্য অনুরোধ, সঠিকভাবে জপ। দেখবেন আমাদের সমস্যা আমরা নিজেরাই ক্রিয়েট করছি। সমস্যা ক্রিয়েট করা হচ্ছে, সে তার কারণ হচ্ছে আমরা সঠিকভাবে ভগবানের নাম করছি না, অপরাধযুক্ত নাম করছি। অপরাধযুক্ত নাম করার দ্বারা দেখা যায় আমাদের পার্থিব বস্তুর বৃদ্ধি হয়, কিন্তু অপার্থিব বস্তু আস্তে আস্তে কমে যায়। অপরাধযুক্ত হরিনামের পরে মেটেরিয়াল ওয়েলথ, জাগতিক সম্পদ অনেক আসবে আপনার কাছে। আমার একটা আজ থেকে 30 বছর আগের কথা মনে পড়ে, তখন আমাদের ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ আমাকে বারংবার বলতো, আমি তখন প্রচার করতাম। আর আমাদের কিছু ছেলে, আমাদের জেলা বাঁকুড়া, এই হুগলি জেলার বেশি ছেলে আছে, হাওড়া হুগলির ছেলেরা বেশি বাইরে থাকে। কোথায় থাকে? দুবাই থাকে, আবুধাবি থাকে, বা বাইরে থাকে। তো সেই সব ছেলেপুলেরা তারা iskcon এর প্রচার বিভাগ যে namahatta, ওরা নিজেরাই যোগাযোগ করত এবং আমাদের প্রচারের জন্য অনেক ল্যাপটপ, প্রজেক্টার, সিডি মেশিন, এই ধরনের ইলেকট্রনিক্স অনেক জিনিস দিত। মহারাজ এগুলো দেখে বলতো, রসময়ের অপরাধযুক্ত হরির নাম বেশি হচ্ছে, এই জন্য রসময়ের কাছে এই ধরনের ইলেকট্রনিক আইটেম বেশি হচ্ছে, এগুলো কিন্তু ধরে নিয়ে গোলক বৃন্দাবনে পৌঁছানো যায় না। ঠিক সেইভাবে আমাদের চিন্তা করতে হবে। শ্রীল প্রভুপাদ বৃন্দাবন সেপ্টেম্বর 16, 1976 সালে বললেন। এখন ভাগবতম চতুর্থ স্কন্ধ দশম অধ্যায় আমরা আজকে, তো কালকে আপনারা আলোচনা শুনেছেন, একটু মনে আছে কারো? মনে আছে কোনো কথা? ভুলে গেছি? প্রচুর সমস্যা আছে না?
হরে কৃষ্ণ। তো আমাদের মনে রাখতে হবে, হ্যাঁ, ওটা একটা উদাহরণ। বা আকাশ মার্গ থেকে দেখছিলেন ধ্রুব মহারাজ যক্ষদের অস্ত্রের দ্বারা আবৃত হয়েছে, প্রচুর অস্ত্র। তারা একসঙ্গে ছটি করে শর নিক্ষেপ করছিল বন্দুক থেকে। সেই শর, অনেক শর বিদ্ধ হয়ে ধ্রুব মহারাজের সর্বাঙ্গ আবৃত করেছিল এবং সেই শরের দ্বারা ধ্রুব মহারাজ আচ্ছাদিত হয়েছিল। এটা দুটো উদাহরণ দেওয়া হয়েছিল। একটা হচ্ছে ঘন বৃষ্টির সময় পর্বত যেমন কুয়াশাচ্ছন্ন দেখা যায়, অনেক বৃষ্টি হয়, দূরের পর্বতটাও ধোঁয়াকৃত মনে হয়, আদৌ পর্বতটা ধোঁয়ার দ্বারা আচ্ছাদিত হয়নি। আর একটা উদাহরণ দিয়েছিল সূর্য। সূর্য যখন সমুদ্রে অস্ত্র যায়, মনে হয় সমুদ্রের মধ্যে ডুবে গেল, আর সূর্যকে পাওয়া যাবে না। ঠিক ধ্রুব মহারাজের এই অস্ত্র আচ্ছাদিত সূর্যের মতো অবস্থা বা বাড়ি বর্ষণের দ্বারা কুজ্ঝটিকার মতো মনে হতে পারে, মনে হয়েছে। এখন আজকে আমরা 15 নম্বর শ্লোক পাঠ করব। নদৎসু ইয়াতু ধনেষু জয় কাশিত মৃগধে উদতিষ্ঠ দ্রুপতস্য নিহারাদিব ভাস্কর। নৎসু ইয়াতু ধনেষু জয় কাশীষু অথ মুখে উত্তিষ্ঠ রথ তস্য নিহারাত ইব ভাস্কর। অনুবাদ: যক্ষেরা সাময়িকভাবে জয়লাভ করে উল্লসিত হয়ে চিৎকার করছিল যে তারা ধ্রুব মহারাজকে পরাস্ত করেছেন, কিন্তু তখন হঠাৎ ধ্রুব মহারাজের রথ আবির্ভূত হলো, ঠিক যেমন কুজ্ঝটিকা ভেদ করে সহসা সূর্যের প্রকাশ হয়।
ধ্রুব মহারাজ কিন্তু ওই স্বর বৃদ্ধ অবস্থায় বিনাশপ্রাপ্ত হননি। তিনি পরবর্তীকালে তার রথ নিয়ে তিনি সূর্যের মতো প্রকাশ হলেন। এখানে ধ্রুব মহারাজকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যক্ষের কুজ্ঝটিকার সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যের তুলনা কুজ্ঝটিকা নিতান্তই নগণ্য। সূর্য যদিও কখনো কখনো কুজ্ঝটিকার দ্বারা আচ্ছাদিত হয়েছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যকে কেউই আচ্ছাদিত করতে পারে না। আমাদের চক্ষু মেঘের দ্বারা আচ্ছাদিত হতে পারে, কিন্তু সূর্য কখনো আচ্ছাদিত হয় না। এই উপমার দ্বারা আমরা সর্ব অবস্থায় ধ্রুব মহারাজের মাহাত্ম্য প্রতিপন্ন হয়েছে বলে মনে করতে পারি। বোঝা গেল? তাহলে আমরা দেখুন দুটো তুলনা এখানে দেয়া হয়েছে। উপমা, যারা ভক্তিশাস্ত্রী কোর্স করবে, এই যে উপমাটা খুব গুরুত্বপূর্ণ। সূর্য যদিও কখনো কখনো কুজ্ঝটিকার দ্বারা আচ্ছন্ন হয়েছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যকে কেউ আচ্ছাদিত করতে পারে না। আমাদের চক্ষু মেঘের দ্বারা আচ্ছাদিত, আমাদের চক্ষু সূর্যকে মেঘের দ্বারা আচ্ছাদিত হয়েছে বলে মনে হতে পারে, কিন্তু সূর্য কখনো আচ্ছাদিত হয় না। আমরা কখনো কখনো দেখি সূর্য মেঘ দ্বারা সূর্য আচ্ছাদিত হয়েছে, হয় না? কিন্তু মেঘের দ্বারা সূর্য আচ্ছাদিত হতে পারে? হতে পারে না। আর এখানে আরেকটা বলল, যক্ষদের তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? কুজ্ঝটিকার সঙ্গে। কুজ্ঝটিকা মানে কি? কুজ্ঝটিকা মানে কি? কুয়াশা। আর কিছুদিন পরে শীতের সময় অনেক কুয়াশা পড়বে। সেই কুয়াশায় যখন একটা মানুষ হেঁটে যাবে কিছু দূর যাওয়ার পর দেখবে বাস বা কিছু একটু দূরের কিছু আর দেখা যাবে না। আমরা যখন কুয়াশার সময় গাড়ি চালাই তখন সামনে কি আছে না আছে, ওই জন্য গাড়িতে ফগ লাইট ব্যবহার করা হয়। ওই ফগ লাইট কুয়াশা ভেদ করে অনেক দূর পৌঁছতে পারে। এমতো অবস্থায় কিন্তু ধ্রুব মহারাজকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছিল? সূর্যের সঙ্গে। তাহলে এই দুটো উদাহরণ বলা হচ্ছে কুজ্ঝটিকা মায়া, কুজ্ঝটিকা মায়া, মায়া পরিতজ্ঞানা। এই কুজ্ঝটিকা হচ্ছে মায়া, কিন্তু সূর্য মায়া নয়। সূর্য হচ্ছে কৃষ্ণের সঙ্গে সংযুক্ত, সবই কৃষ্ণের সঙ্গে সংযুক্ত, কিন্তু কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা নয়ে মায়া, যাহা নয়ে কৃষ্ণ তা হয় মায়ার অধিকার। তো কৃষ্ণ না হলে সেটা মায়া। তো এখন এই যেহেতু ধ্রুব মহারাজ ভগবানের মহান ভক্ত, তাই তিনি কুজ্জ টিকা হতে পারে না, বা তিনি সর্বতোভাবে কার দ্বারা সুরক্ষিত? কৃষ্ণের দ্বারা। আমরা যদি কৃষ্ণের শরণাপন্ন হই, কৃষ্ণ আমাদের, দেখুন একটা উদাহরণ কি সুন্দর, আমাদের মহারাজ এগুলো খুব সুন্দর বলেন। কি বলছিলেন ভক্তিবিলাস মহারাজ, এই উদাহরণগুলো খুব সরল উদাহরণ দেন। দেখুন আমরা দেখতে পাচ্ছি পরীক্ষিত মহারাজ কিন্তু কৃষ্ণের সঙ্গে সরাসরি সংযোগ হয়নি, হয়েছে? কুরুক্ষেত্রের যুদ্ধ থেমে গেছে, সবকিছু যা হওয়ার হয়েছে, সৈন্য সামন্ত হতাহত হয়েছে। এখন উত্তরার গর্ভে পরীক্ষিত মহারাজ রয়েছে। তখন কৌরবদের সেনারা মানে অশ্বত্থামা একটা ভয়ঙ্কর বাণ নিক্ষেপ করলেন। এখন সেই বাণ যখন নিক্ষেপ করলেন, সেই বাণের দ্বারা পরীক্ষিত মহারাজের প্রাণ সংশয় হবে, যে মায়ের গর্ভে আছে, ওনার সঙ্গে কিন্তু কৃষ্ণের কোনো সংযোগ হয়নি। কিন্তু কৃষ্ণ শিহরিত হয়ে উঠলেন। কেন শিহরিত হয়ে উঠলেন? কৃষ্ণ দেখছেন, লক্ষ্মী দেবী অবাক হয়ে গেলেন যে কেন এরকম আপনি এরকম আশ্চর্যান্বিত হচ্ছেন, রোমাঞ্চিত হচ্ছেন কেন? বলছে আমার ভক্ত, তার সামনে খুব বিপদ, আমাকে এক্ষুনি তাকে রক্ষা করতে হবে। তো জানে যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন তারা কৃষ্ণের ভক্ত, কিন্তু কে তোমার ভক্ত যার বিপদ? বলে সে এখনো, যদি কোনো ভক্ত গর্ভে থাকে তখন কি সে তার সঙ্গে কারোর বন্ধুত্ব হয়? হয়। তো কৃষ্ণ দেখুন কেমন, কৃষ্ণ গর্ভজাত সন্তানের সঙ্গে, সন্তানের প্রতি তার কত প্রীতি। কেন করছেন? কারণ তার বংশের কেউ ভগবানের শরণাপন্ন হয়েছে। এই জন্য যেহেতু তার কি ওটা অর্জুন কে হয়? পরীক্ষিত মহারাজের পিতামহ, পিতামহ ঠাকুর দাদা। তা তারা কৃষ্ণের সর্বতোভাবে শরণাপন্ন হয়েছে, এবং যেহেতু তারা শরণাপন্ন হয়েছে তাদের রক্ষা করার জন্য কৃষ্ণ, এই কৃষ্ণ, এই ভগবানকে কে না তার নয়ন পথের প্রতীক বা তার জীবনের সঙ্গী করে নেবে, তার মতো মূর্খ আর কে আছে? তার মতো মূর্খ আর এই পৃথিবীতে নেই। এই জন্য আমাদের কৃষ্ণের শরণাপন্ন হতে হবে সর্বতোভাবে। কে হরিদাস, ঠিক না ভুল? কৃষ্ণের শরণাপন্ন হওয়ার না হলে, আর কৃষ্ণের শরণাপন্ন হয়েছিলেন বলেই, হ্যাঁ, অর্জুন বলছিলেন কার্পণ্য দোষ উপহত স্বভাব পিচ্ছমি তাং ধর্ম সংমূঢ় চেতা সুনিশ্চিতং বুহি তন্নে শিষ্যস্তে অহং সাদিমাং তাং প্রপন্নে। আমি তোমার সর্বতোভাবে শিষ্যত্ব গ্রহণ করলাম। এখানে অনেকগুলো আমাদের প্রচারের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে অর্জুনদের দীক্ষা হয়ে গেছিল, কিন্তু দ্রোণাচার্য কৃপাচার্য তাদের গুরু ছিল। তাহলে এখন আবার তিনি বললেন আমি এখন তোমার শিষ্যত্ব গ্রহণ করছি, তুমি যা বলবে আমি তাই করব। আমাদের অনেক বলেন আমার দীক্ষা টিক্ষা হয়ে গেছে তো এখন আর দীক্ষা নেব কেন? অ্যাকচুয়ালি এবং পরম্পরায় আমাদের দীক্ষা গ্রহণ করা উচিত, কারণ পরম্পরা জ্ঞান না হলে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য সার্থক করতে পারব না। এই জন্য দেখুন, যেহেতু ধ্রুব মহারাজও ভগবানের শরণাপন্ন, তাই ভগবানের কৃপায় তিনি সমস্তভাবে সুরক্ষিত এবং রক্ষিত। এই জন্য এই সমস্ত ভাগবত শাস্ত্র আমাদের শিক্ষা দিচ্ছে কি, আমাদেরও যে কোনো পরিস্থিতিতে ভক্ত এবং ভগবানের সান্নিধ্য লাভ করা একান্ত কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রীল প্রভুপাদ কি। তো অসংখ্য ধন্যবাদ। আমাদের এবারে পুজোয় আমাকে যেতে বলছে বৃন্দাবনে, বৃন্দাবনে যাওয়ার কথা অনেক করে বলছেন। আমি গেলে অনেক ভক্ত হচ্ছে। আমাদের অসিত প্রভু নেপাল যাওয়ার কথা বলেছিলেন, উনিও বলছেন যে আপনি চলুন তাহলে একটু বৃন্দাবন থেকে ঘুরে আসি, আমি আপনাকে নিয়ে যাব। তবু তথাপি এবারে যাব না, এবারে যাব না বলে পুজোর কদিন অনেক অনেক লোক আসছে। আমাদের একবার কলকাতা বেহালা থেকে 70 জন লোক এসেছিল, ওরাও এবারে প্রায় 50 জন লোক আসবে। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এখানে এসে পুজোর কদিন কাটাবে। পুজোর পরে দশমীর পরের দিন আমরা দীঘা যাব। যারা নাম লিখেছিলেন তারা যাবেন, আর নতুন করে একটু নামটা লিখবেন তো আপনি। যারা যারা যাবেন বলেছিলেন তারা যাবেন, আনন্দ পাবেন। আর অনেক লোক নতুন যাব বলছে, ভাবছিলাম বাসটা ক্যান্সেল করব, করা হয়তো হবে না। আর ওই সময় এখন থেকে নাম লিখে একদম আপনারা রেডি করুন, ঘুরে আসবো। আর নভেম্বর মাসের 7 তারিখে পুরী যাত্রা, সেখানেও যাওয়া হবে। তো ওই সময় আমাদের কিছু সমস্যা আছে, কি হবে জানি না। হরে কৃষ্ণ।